তো গাইজ, সামনে হচ্ছে হোলি, আর হোলির জন্য আমরা আজকে আবির তৈরি করব। সেজন্য এইখানে আমরা হচ্ছে সব হলুদ কালারের গাঁদা ফুলগুলো নিয়ে নিয়েছি। আর ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো ব্লগটা স্টার্ট করি আর আবির বানানো স্টার্ট করে দিই। তোমাদের আরেকটা কথা বলা হয়নি, তো ওইটাও বলে দিই। তো আমরা আজকে যে আবিরটা তৈরি করব কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করবো না, এর ভেতরে পুরোটাই হবে প্রাকৃতিক উপায়ে। তো তার জন্য আমরা সব রকম সবজি নিয়েছি, কোনো ফুড কালারও নেইনি। আর হ্যাঁ, ফুড কালার নেইনি বলবো না, নিয়েছি। তো আমার কাছে লাল কোনো সবজি নেই, সেই জন্য আমরা এই যে রেড ফুড কালারটা নিয়েছি। এটা খাওয়াও যায়, মানে কোনো রান্নায় দিলে এটা খাওয়াও যায়, মানে এই ফুড কালারটা নিয়েছি, এটা ইউজ করব। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালারের বোটা, এটা আমরা প্রথম ফেলে দেবো, কেননা এটা আমাদের কোনো কাজে লাগবে না, লাগবে হচ্ছে শুধু ওই পাপড়িগুলো। তো এগুলো আমরা ইয়ে করে নেব। এটা পচে গিয়েছে মোটামুটি। তো আমাদের এইখানে সব চিকানো হয়ে গেছে গাঁদা ফুলের পাপড়িগুলো, দেখতে পাচ্ছ অনেক হয়েছে, অনেক। এবার এগুলো হচ্ছে মিক্সিতে আমরা পিসাই করব, পিষে তারপরে জুসটা বের করব। তো আর এর সাথে থাকবে আমরা তিনটা কালার করব, একটা হচ্ছে সবুজ কালার, একটা লাল কালার, আর একটা হচ্ছে এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছ। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ, আর এই যে এর সাথে নিয়েছে হচ্ছে এই শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকের নাম হচ্ছে কুলে কাটা, মানে এগুলোতে তরকারিও খাওয়া যায়। তো এগুলোও লাগবে আমাদের। তো দেখো
এটা দিয়ে সবুজ কালারটা আসবে।
আর এই যে এখানে আমরা এখন মিক্সিং করে নেবো এই হলুদ গাঁদা ফুলগুলো, সেই জন্য আমরা মিক্সিতে এখন দিচ্ছি। চলো মিক্সিং করার পরে তোমাদের সাথে কথা বলছি। আর ফুলটা দেওয়ার আগে তোমরা ধুয়ে নেবে, আমরা ধুয়ে নিয়েছিলাম, তো ওটা দেখাতে মনে ছিল না, তো সেটাই বলছিলাম। তো ফুলটা ধুয়ে না নিলে ফুলের ভিতরে অনেক নোংরা থাকে, তো সেই জন্য ফুলটা ধুয়ে নেবে, তাহলে আরও ভালো হবে। তারপরে আমরা নিয়ে এসেছিলাম হচ্ছে পালং শাকের পাতা। তো ওই মানে শাকগুলো অল্প হয়ে গেছিলো বলে সেজন্য আমরা পালং শাকের পাতা ইউজ করছি এর সাথে।
তো আমরা মিক্সার করে দেখতে পাচ্ছ দুটো কালারের জুসটা বের করে নিয়েছি, সবুজ কালার আর হচ্ছে ইয়েলো কালারের মানে গাঁদা ফুলের সেই পেস্টটার থেকে।
দেখতে পাচ্ছ কত বড় বড় পাতাগুলো, এগুলো দিলে আরো বেশি মানে কালারটা ডিপ আসবে, সুন্দর আসবে।
আর এইগুলো এখন আমাদেরকে ছাঁকতে হবে ছেঁকনিতে। আর দেখো কালারটাও অনেক সুন্দর এসেছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কতটা সুন্দর কালার এসেছে। আর তোমাদের আরেকটা কথা বলি, দুটো দেখাতে মানে ভুলে গেছিলাম আমি। তো হলুদ যে গাঁদা ফুলগুলো নিয়েছি সেগুলোর অ্যাকচুয়ালি কোনো কালারই হয়নি, সেজন্য আমরা আবার লাল গাঁদা ফুলগুলো নিয়েছিলাম, সেগুলো পেস্ট করে তারপরে ওই জুসটা বেরিয়েছে। আর এইখানে আমরা দিয়ে দিচ্ছি অ্যারারুট, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো আমরা অ্যারারুট কিনে নিয়েছিলাম, তো তার ভিতরে এখন দেখো মিক্সিং করব, কতটা সুন্দর কালার আসছে দেখতে থাকো। আর আরেকটা দিকে খেয়াল রাখবে, অ্যারারুটের ভেতরে মানে কালারটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে জমাট বেঁধে গেলে পরে প্রবলেম হতে পারে।
আর দেখো পুরোটাই ইয়েলো কালার হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর তারপরে এর ভেতরে আমরা দিয়ে দেবো দু মুটকি গোলাপ জল। আর গোলাপ জলটা দিলে মানে যেটা একটা কাঁচা একটা মানে ফুলের গন্ধ সেটা থাকবে না, আরও খুব একটা সুন্দর আবিরের মতন গন্ধ বেরোবে, সেজন্য দু মুটকি গোলাপ জল দিয়ে দেবো আমরা। গোলাপ জলটা দেওয়ার পর একটু হাত দিয়ে নাড়িয়ে নেব। তারপরে এই পেস্টটা আমরা থালার উপরে পাতলাভাবে দিয়ে দেবো যাতে শুকিয়ে যায়, মানে টেনে নেয় তাড়াতাড়ি রসটা। তো চলো এটা আমাদের কমপ্লিট। আর পরবর্তীগুলো এইভাবে একইভাবে করে নিই সবগুলো।
তো আমার কাছে হচ্ছে কোনো সবজি নেই, সেজন্য আগেই বলেছিলাম আমি ফুড কালার দেবো লাল কালারে। তো ফুড কালারটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। এরপরে এর মধ্যে জল অ্যাড করব। তো দেখতে পাচ্ছ এটা কত সুন্দর কালার হয়েছে। আর হবে না কেন, এখানে আমি ফুড কালার ইউজ করেছি সেজন্য কালারটা এত সুন্দর হয়েছে।
এটাও একই পদ্ধতিতে অ্যাড করার পরে গোলাপ জলটা হাত দিয়ে একটু নাড়ানাড়ি করার পরে এটা আমাদের কমপ্লিট।
এবার এর ভিতরে আমরা গোলাপ জলটা অ্যাড করে দেবো।
তো এগুলো পরে রোদ্রে রোদ্রে শুকাতে দিতে হবে। তো এবার এসছে শাকের পালা। এবার শাকের জুসটা আমরা একই পদ্ধতিতে বের করে নেব। তো জানি না শাকের কালারটা কেমন হবে, মানে দেখে মনে হচ্ছে কালারটা মোটামুটি ভালোই আসবে। তো চলো আমিও জানি না, দেখতে থাকো।
তো এইবার এর ভিতরে দেবো হচ্ছে সবুজ সবজির মানে যেটা পেস্ট করেছিলাম সেটা কালার। এটা জানি না কেমন আসবে, দেখি কেমন আসছে কালারটা।
এবার এর ভেতরে আমরা আবারও গোলাপ জলটা দিয়ে দেবো। তো গোলাপ জলটা দিয়ে দিলে আমাদের তিনটে কালার মোটামুটি কমপ্লিট। তারপরে আমরা এখন দেবো রোদ্রে শুকাতে।
তো এবার আমরা এগুলো রোদ্দুরে শুকাতে দেবো, প্রায় 3-4 ঘন্টা মতন দেবো। আর দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে, প্রত্যেকটা কালার। মানে লালটা আমি ছেড়ে দিলাম কারণ এটা ফুড কালার ইউজ করেছি। আর এই দুটো দেখো, মানে এই গ্রিনটা হচ্ছে অতটাও গ্রিন আসেনি, কিন্তু যা এসছে খুবই সুন্দর এসছে। মানে এত সুন্দর, সামনে মানে ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না, সামনে খুবই সুন্দর লাগছে দেখতে।
তো গাইজ আমি ক ঘন্টা পরে ফিরে আসার কথা বলেছিলাম, 3 কি 4 ঘন্টা।
তো চলো ফিরে আসছি 4 ঘন্টা পরে, যতক্ষণ না শুকায়।
আমি সেখানে ফিরে আসলাম হচ্ছে 3 দিন পরে গাইজ, মানে একটা বড় একটা কীর্তি ঘটে গেছে।
তো চলো।
আর তার আগে বলে নিই, দেখো গাইজ কালারটা এতটা সুন্দর এসেছে কি বলবো। হলুদ কালারও মানে আমরা মিক্সিতে পেস্ট করে নিই, করতে হবে মানে মিক্সিং করতে হবে, নাহলে কালারটা মানে অতটা মিহি আসবে না, এখনও দানা দানা আছে কালারটা। আর দেখো গোলাপি কালারটাও খুব সুন্দর আসছে। সাদা কালারের কথা বললে আমি নিজে লজ্জা পাবো, মানে সাদা কালারটা দেখলে তোমরাই বলবে কি কালার হয়েছে।
মানে আমার যতদূর মনে হয়, আমি যতগুলো ভিডিওতে দেখেছি সব ফুড কালার বোধহয় ইউজ করে নাকি জানি না। তো আমার কালারটা দেখো পুরো সাদা হয়ে গেছে, আর এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো কি বলবো। সবুজ কালার করার আগে মানে একটুখানি ভেবেচিন্তে করো, আর হচ্ছে পারলে ফুড কালার ইউজ করো, তাহলে আরও সুন্দর আসবে। তো গাইজ চলো, সাদা কালার নেই তো কি হয়েছে, আমরা যে দুটো কালার বানিয়েছিলাম সে দুটো তো মাখবো, আর নিজের রং না মাখলে হয়। আর দেখো কতটা সুন্দর কালার এসেছে, হলুদ কালার। মানে এটা আমরা আরও রোদ্রে শুকাবো, মানে এখন এই ঝুরঝুরে করার পরে রোদ্রে না শুকালে মানে দেখতে পাচ্ছ আর মুখে দিচ্ছে আর খাপচা খাপচা পড়ে যাচ্ছে, মুখে অতটা লাগছে না। আর যতটা শুকোবো ততটা মানে মুখে লাগবে ভালো করে। তো চলো গাইজ, আজকের ব্লগটা এটুকুই। কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতন টাটা, ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে।